পঞ্চায়েত থেকে জন্ম সার্টিফিকেট তৈরির অভিযোগে গ্রেপ্তার চারজন পঞ্চায়েত কর্মী। সূত্রের খবর, বগুলা দু নম্বর পঞ্চায়েতের চার পঞ্চায়েত কর্মীকে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে গ্রেপ্তার করল হাঁসখালি থানার পুলিশ। এরপর পুলিশ ধৃতদের রানাঘাট আদালতে তোলার পর পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানার চেষ্টা করছে তারা কিভাবে জাল সার্টিফিকেট তৈরি করত এবং এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তার সন্ধান চালাচ্ছে হাঁসখালি থানার পুলিশ।
কি বলবেন আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে?
কি বলবেন? হ্যাঁ, আপনারা কি ডকুমেন্টস করতেন?
কি বলবেন আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে?
বার্থ সার্টিফিকেটের ডিপার্টমেন্টটা আমার পঞ্চায়েতে হলেও আমার এখানে কোনো ওদের কাজ নেই, ওদের কাজটা আলাদা একটা রুমে। ওরা কি করেছে না করেছে ওরাই ভালো বলতে পারবে, এই বিষয়ে আমাকে জানায়ও না, আর আমি এই বিষয়ে বলতেও পারবো না। না, এটা জাল সার্টিফিকেট না কি আমি এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি এটা আমার জানা নেই, সবই আমার ধোঁয়াশা, আমার এর মধ্যে কিছুই আমার জানা নেই। আর পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাজ করছে, যেটা ভালো বুঝবে সেটাই ওনারা করবে, এই বিষয়ে আমার কিছু বলার নেই। নাম হলো শ্যামানন্দ বিশ্বাস, তনয় মণ্ডল, আর তোমার গোপাল গোপাল ঘোষ আর প্রকাশ রায়।
কোন পদে আছে?
প্রকাশ রায় আছে সেক্রেটারিতে, আর যে দুজন আছে দুজন আছে সেটা হলো বার্থ সার্টিফিকেট ডিপার্টমেন্টে, ওরা আগে একজন কাজ করতো আর পরে আর একজন কাজ করে, দুজন কাজ করে ওরা। পুলিশ পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাজ করছে, পুলিশ প্রশাসন এই ব্যাপারটা দেখুক, যদি ওরা দোষী হয় ঠিক আছে, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের মতো কাজ করবে, এটাই আমার বলা।
গতকাল হাঁসখালি থানায় অর্চনা বাইন বলে একজন অভিযোগ করে, গাড়াপোতা নিবাসী একজন অর্চনা বাইন বলে একজন অভিযোগ করেন যে ওনার বাড়ির সামনে নাকি কেউ বা কারা কতগুলো ভোটার কার্ড এবং বার্থ সার্টিফিকেট ফেলে গেছে। সেই বার্থ সার্টিফিকেটে উনি অভিযোগ করছে যে তাদের নাম ব্যবহার করে নাকি কোনো বাচ্চার বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে আজকে হাঁসখালি থানা চারজন আসামিকে আদালতে প্রেরণ করে, পিসি চাই এবং আদালত সাত দিনের পিসি মঞ্জুর করেছে। তদন্ত হচ্ছে। এই আসামিগুলোকে সম্পূর্ণ নির্দোষভাবে ফাঁসানো হয়েছে। এই কারোর বার্থ সার্টিফিকেট ন জাল করে তার বাড়ির সামনে ফেলে আসবে, এটা বিশ্বাসযোগ্য না।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, কি বলবেন?
এরা কি করেছে বড় ভাই?
Bureau report, Bortoman Bharat.